যে কোনো ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়টি সেটা হচ্ছে কুল চেইন মেনটেন করা, কারণ এর ব্যত্যয় ঘটলেই কিন্তু আপনার ভ্যাকসিনটি সেটা নষ্ট হয়ে যেতে পারে এবং সেই ভ্যাকসিন প্রয়োগ করলে আদতে কোনো ফলাফল আসবে না। ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে আরেকটি সতর্কতা হচ্ছে আপনার ভ্যাকসিনের যে দুইটা ভায়াল রয়েছে, একটা হচ্ছে ডাইলুয়েন্ট আর একটা হচ্ছে ভ্যাকসিন, সেটা হচ্ছে আপনার বারবার মিশ্রণ করা। এটা কিন্তু অনেকে করে না, যার ফলে কিন্তু আপনার Lumpy ভ্যাকসিন অনেক ক্ষেত্রে প্রয়োগ করলেও আশানুরূপ ফলাফল আসে না। প্রত্যেকটি গরুর জন্য অবশ্যই 2 মিলি করে চামড়ার নিচে প্রয়োগ করতে হবে এবং খুব সাবধানতার সহিত প্রত্যেকটি গরুর সাথে যেই নেক রিজনটা রয়েছে, সিনা রিজিয়নটা রয়েছে, সেই সিনা রিজিয়নের চামড়ার নিচে ভালোভাবে মিশ্রণ এবং তারপরে সঠিক মাত্রা এবং সঠিক জায়গা, এই কয়েকটি ধাপ অতিক্রমের পরেই কিন্তু একটি ভ্যাকসিন কার্যকর হয়।
খুব সাবধানতার আপনার প্রয়োগ করতে হবে। এই কোল্ড চেইন মেনটেন এবং এই ভ্যাকসিন।
ধন্যবাদ।